সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখাচ্ছি অনুশীলনী 3.1-এর 8 দাগ। এটি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা এসএসসি 2025-এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা সেটা সমাধান করবো এখন। চলুন আমরা যাই। এটা হচ্ছে 8 দাগ। কি দেওয়া আছে? A plus B equal 7 root over 7 এবং A minus B equal root over 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। অর্থাৎ আমাদের এমন একটা রাশি এখানে দেওয়া আছে যে প্রমাণ করতে হবে যে 24, অর্থাৎ দুটো মান এখানে দেওয়া আছে। চলুন আমরা যাই। A plus b equal root 7 R a minus b equal root over 5। অর্থাৎ এখানে দেখাতে বলছে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। অর্থাৎ প্রদত্ত রাশি 8ab into a square, স্কোয়ারটা আমরা এইভাবে দিব, দিলে এইভাবে দিলে ভালো হয়, plus b square equal 24। অর্থাৎ এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এটা বাম পক্ষ আপনি সমাধান করে যেটাই হোক না কেন বাম পক্ষে আপনাকে সমাধান করেই 24 বানাতে হবে, তাহলে আমাদের অঙ্কটি সমাধান হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে যাই। তো 8ab into a square plus b square। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করতে হবে 8ab into a square plus b square, এখানে এমন কোনো সূত্র আমাদের বা এমন কোনো এই অঙ্কের ভিতরে এমন কোনো চলক বা রাশি আমাদের নেই যেটা আমাদের সরাসরি ডিরেক্টলি ভাবে সূত্রের ভিতরে আমরা ঢুকে যেতে পারবো, এমন কিছু নয়। এটা আমাদের সূত্রটা তৈরি করে নিতে হবে। অর্থাৎ আমাদের 8ab কে আপনি যদি ভাঙান তাহলে এখানে আসতেছে 8ab, তাহলে 4ab into 2, 4 দ্বিগুণে 8ab, a square plus b square, স্কোয়ারটা এইভাবে দিলে বেশি ভালো হবে। তাহলে এখানে কথা হচ্ছে 8a 4ab into 2 a square plus b square। কথা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা আমাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ 4ab, তাহলে 4ab একভাবে যাচ্ছে আর 2 into into a square plus b square যাচ্ছে। আচ্ছা, তাহলে 4ab একটা সূত্র তৈরি হচ্ছে আর 2 into a square plus b square একটা সূত্র তৈরি হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যাই, আমরা 4ab সূত্রটা বসিয়ে নিই। 4ab সমান হচ্ছে a plus b whole square minus a minus b whole square, R 2 into a 2 a square plus b square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square। আমরা এই সূত্র দিয়ে দুটো দিয়ে এখন সমাধান করবো ইনশাআল্লাহ। আচ্ছা, 4ab সূত্র আমরা যাই, তাহলে 4ab সূত্র হচ্ছে a plus b whole square, বসাই নিই সূত্রটা, a plus b whole square minus a minus b whole square। সেক্ষেত্রে বন্ধুরা এখানে যেহেতু দুটো স্পেস দুটো প্যারা আমাদের হয়ে যাচ্ছে, সেহেতু এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিতে হবে। এখানে ইন্টু, যদি ইন্টু বলা হয়েছে তাহলে ইন্টু আমরা এখানে দিয়ে দিব 2 a square plus b square। কথা হচ্ছে তাহলে আবার সেকেন্ড ব্র্যাকেট ওপেন করেন, 2 a square plus b square, 2 b square সূত্র হচ্ছে a plus b whole square, a plus b whole square plus a minus b whole square। এখানে কথা হচ্ছে এইবার আমাদের মানটা সরাসরি বসিয়ে দিতে হবে। এখানে আমরা ওই যে প্রথমে আমরা যাই a plus b equal যদি √7 হয় তাহলে √7 হোল স্কোয়ার মাইনাস, আর a minus b equal যদি √5 হয় তাহলে √5 এর মানটা বসাই দিচ্ছে, ওই a minus b এর মানটা বসাই দেওয়া হচ্ছে √5 স্কোয়ার। তাহলে এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিই। আবারটা হচ্ছে এখানে ইন্টু দিলেও হচ্ছে না দিলেও হচ্ছে, তো ব্র্যাকেটে আমাদের গুণ সম্পর্কিত বোঝায়। তাহলে second bracket a plus b whole স্কোয়ারের মানটা আমরা আবার বসিয়ে দিই √7 square plus a minus b স্কোয়ারের মানটা হচ্ছে √5 স্কোয়ার। এখানে এই সূত্র দুটোর মধ্যে শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে প্রথমটা 4ab প্রথমটাই হচ্ছে মিডলে হচ্ছে মাইনাস হচ্ছে, আর 2 স্কোয়ার প্লাস 2b স্কোয়ারের মিডলে হচ্ছে প্লাস হচ্ছে। এখানেই শুধুমাত্র পার্থক্য, নতুবা কোনো পার্থক্য আমরা দেখছি না। আচ্ছা, তাহলে পরবর্তীতে আমরা যাই। আমরা জানি কোনো রুটকে স্কোয়ার করা হলে ওই রুট স্কোয়ার উঠে যেয়ে শুধুমাত্র ওই সংখ্যাটি থেকে যায়, কেটে যেয়ে। তাহলে শুধুমাত্র এখানে 7 থাকবে, 7 7 মাইনাস 5, এটা যদি কোন সম্পর্কে তো ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট রাখলাম শুধুমাত্র। পরবর্তীতে আমরা আবার যাই 7 রুট, তাহলে প্রথমবারে নেয় আবারও রুট ওভার স্কোয়ার কেটে গেলে শুধুমাত্র 7 থাকতেছে, তাহলে 7 প্লাস প্লাস 5, অর্থাৎ আমরা সেকেন্ড ব্র্যাকেট আবার উঠিয়ে দিয়ে শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট রাখলাম। এখানে কথা হচ্ছে 7 থেকে 2 বাদ দিলে, 7 থেকে 5 বাদ দিলে আমাদের 2 থাকতেছে গুণ, কিন্তু এখানে ব্র্যাকেট মানে হচ্ছে আমাদের গুণ সম্পর্ক, এটা যদি গুণ সম্পর্ক এখানে দিতে চান দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, 2 গুণিত 7 প্লাস 5 যোগ করলে হচ্ছে 12, অর্থাৎ 12 দ্বিগুণে হচ্ছে এখানে 24। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথমেই কিন্তু আমরা চলে আসি 8ab into a square plus b square equal 24। এখানে প্রমাণ করার কথা বলা হয়েছে, আমরা কিন্তু অলরেডি 24 প্রমাণ করে ফেলছি। অর্থাৎ left hand side equal right hand side, left hand side equal right hand side প্রমাণ করার কথা বলা হয়েছে। তাহলে prove, PROVED, proved. আচ্ছা, এখানে আমাদের যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে সংশোধন করব।